আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইয়েরা, আজকের সভার সম্মানিত সভাপতি এবং আয়োজকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাত অনেক হয়েছে, আপনারা সবাই কর্মক্লান্ত। এই সময় খুব বেশি কথা শুনতে ভালো লাগার কথা নয়, কিন্তু এখন আমাদের জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়, যার জন্য আমাদের কিছু কথা শোনারই প্রয়োজন রয়েছে। প্রথম কথা হচ্ছে আমরা মানুষ, দ্বিতীয় কথা হচ্ছে আমরা মুসলিম, আর বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের কথা হচ্ছে আমরা বাংলাদেশের সচেতন দেশপ্রেমিক নাগরিক। এই তিনটি পরিচয়ের কারণে আমাদের প্রতি তিন ধরনের বিশেষ দায়িত্ব রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে দুটো কথা অত্যন্ত স্পষ্ট করে দিয়েছেন। একটি কথা হচ্ছে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার একমাত্র ইবাদতের জন্য। আর দ্বিতীয় যে উদ্দেশ্যটি বলেছেন সেটি হচ্ছে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার খিলাফতের দায়িত্ব পালন করার জন্য। খিলাফতের দায়িত্ব পালনের পূর্ব শর্ত হচ্ছে ইবাদত। ইবাদতের মাধ্যমে সে খিলাফতের দায়িত্ব পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে এবং সেই যোগ্যতা দিয়ে সে খিলাফতের দায়িত্ব পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে চারজন সম্মানিত সাহাবী, তারা ইসলামের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে চারজন খলিফা হিসাবে পরিচিত। তারা যেমন মুসলিম জাহানের খলিফা ছিলেন, ঠিক তেমনিভাবে আমরা আমাদের পরিবারের খলিফা, আমাদের সমাজের খলিফা, আমরা আমাদের রাষ্ট্রের খলিফা, আমরা আমাদের সমগ্র পৃথিবীর খলিফা হিসেবে দায়িত্ব পালন করে থাকি। আমাদের যার যতটুকু দায়িত্ব ততটুকুর ব্যাপারেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে কেয়ামতের মাঠে পরপারে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমার যে দায়িত্বে নয় সেটির ব্যাপারে আমাকে প্রশ্ন করা হবে না। আমি যদি পরিবারের কর্তা হই, তাহলে আমার পরিবারের সদস্যগণ তারা আল্লাহর দেয়া বিধানের হুকুমাত অনুযায়ী, হুকুম অনুযায়ী, আহকাম অনুযায়ী তারা নিজেদের জীবনকে পরিচালিত করছে কিনা সেটি আমার দেখার দায়িত্ব। আর তার আগের দায়িত্বটি হচ্ছে আমার 3.5 হাত যে বডি, এটিকে আমি ইসলাম অনুযায়ী পরিচালিত করতে পারছি কিনা। কেন?
এটির কারণ হচ্ছে একটি ছাত্র সারাটি বছর জুড়ে পড়তে থাকে, কারণ তার সামনে বছর শেষে পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, সেখানে তাকে পাশ করতে হবে। ঠিক তেমনিভাবে প্রত্যেকটি মানুষকে কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় তাকে পরীক্ষার মুখোমুখি হতে হবে। সেদিন আপনাকে উত্তর দিতে হবে আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো আপনি কোন কাজে ব্যয় করেছিলেন, আপনার জীবনের যে উপার্জন ছিল সেই উপার্জন আপনি কোন পথে করেছেন, আপনার যে জীবনের ব্যয় ছিল সেই ব্যয় আপনি কোন পথে করেছেন, আপনার জীবনের জ্ঞান অর্জন আপনি কোন বিষয়ে করেছেন এবং অর্জিত জ্ঞান দিয়ে মানবতার কল্যাণের জন্য আপনি কি করেছেন। এই প্রশ্নগুলোর উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তানের পা এক সর্ষে পরিমাণ নাড়ানোর সুযোগ দেওয়া হবে না। এই দুনিয়ায় ক্ষণস্থায়ী জীবনে আমরা যদি এখানে আমাদের জীবনকে সাজানোর চেষ্টা করি, এটাকে আমরা স্থায়ী জীবন হিসেবে মনে করি, তাহলে আমরা সবচেয়ে বোকার স্বর্গে বাস করি। আমরা কোনো স্টেশনে গিয়ে স্টেশনকে আমরা সাজাই না, আমরা গিয়ে আমাদের বাড়ির, আমাদের ঘরকে আমরা সাজাই। কিন্তু একজন মুসলমানের এই পৃথিবীটাই হচ্ছে একটি স্টেশন। তার মূল বাড়ি জান্নাতে। জান্নাত থেকে সে এক যাত্রায় মায়ের পেটের মধ্য দিয়ে এই পৃথিবীর আলো দেখতে এসছেন এবং এই স্টেশন থেকে আবার পাড়ি দিয়ে তাকে সেই জান্নাতে যেতে হবে। অতএব এই দুনিয়াটি হচ্ছে তার শস্যক্ষেত্র। একজন কৃষক, বুদ্ধিমান কৃষক, সে তার ফসলের ক্ষেত থেকে তার ফসলগুলোকে সে উপার্জন করে, ফসলগুলোকে সে আহরণ করে এবং এটিকে সে গোলাজাত করে। কিন্তু এই ফসলের ক্ষেতকে সে সাজায় না, সাজায় তার ঘরকে। ঠিক তেমনিভাবে একজন মুমিন, একজন মুসলমান, একজন বুদ্ধিমান মানুষ, তার কাজ হচ্ছে পরপারকে সে সাজাবে। পরপারকে সাজানোর জন্য মুসলমান হিসেবে আমরা বিচ্ছিন্নভাবে কাজ করতে পারব না। যদি কোথাও তিনজন মুসলমানের অবস্থান থাকে, তাহলে এই তিনজনকেও সংঘবদ্ধভাবে চলতে হবে। কেন চলতে হবে? একটি বকরি পালের মধ্যে একটি বকরি যদি আলাদা হয়ে যায়, তাহলে তাকে যেমন নেকড়ে সহজে আক্রমণ করতে পারে, ঠিক তেমনিভাবে একজন মুসলমান যদি সংঘবদ্ধ জীবন থেকে আলাদা হয়ে যায়, তাহলে ইবলিস নামক নেকড়ে তাকে খুব সহজে আক্রমণ করতে পারে। আপনি আমি এখন চিন্তা করি, আমার মনের মধ্যে যদি চায় যে আমি এখন একটু অপরাধ করি, কিন্তু আমার ডানে বামে আমার ভাইয়েরা রয়েছেন, যার কারণে আমি চাইলেও আমার অপরাধের চিন্তাটা করতে পারি।
এমনকি যারা ধূমপান করে তারাও দেখবেন কোনো সভায় সাধারণত ধূমপান করার মতো ধৃষ্টতা প্রদর্শন করেন না। ঠিক তেমনিভাবে আমরা যখন সঙ্গবদ্ধ জীবন যাপন করব, তখন আমরা আমাদের আমলকে সব ধরনের পাপাচার থেকে, সব ধরনের অন্যায় থেকে আমরা মুক্ত রাখতে পারব। এখন এই মুক্ত রাখার জন্য আমাদের প্রেসক্রিপশন কি, এটি আমাদের ভাবতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ডাক্তার উপহার দেওয়া হয়েছে মদিনা রাষ্ট্রে। সেই ডাক্তারের কাছে কোনো রোগী যাচ্ছে না। বেশ কয়েক বছর সেই ইহুদি ডাক্তার অবস্থান করার পরে আল্লাহ রাসূলের কাছে গিয়ে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদি, এই কারণে কোনো মুসলমান আমার কাছে চিকিৎসার জন্য আসে না, আমার তো প্রয়োজন নাই, আমি চলে যাওয়ার অনুমতি চাই। আল্লাহ রাসূল তাকে জানিয়ে দিলেন যে তুমি ইহুদি, এজন্য তোমার কাছে যাচ্ছে না, বিষয়টি তা নয়। বিষয়টি হচ্ছে যারা মুসলমান তারা ইসলামের বিধিবিধানকে এত সুন্দরভাবে পরিপালন করে, যার কারণে ডাক্তারের কাছে যাওয়ার মতো কোনো রোগ তাদের হয় না। এটি হচ্ছে ইসলামের বিধান পরিপালন করার ফল। ইসলামের পঞ্চম খলিফা যাকে বলা হয় ওমর ইবনে আব্দুল আজিজ, তিনি একদিন রাষ্ট্রীয় দপ্তরে তিনি কাজ করছিলেন। ইতোমধ্যে তার স্ত্রী চলে আসলেন সন্ধ্যার পরে তার সাথে কিছু পারিবারিক কথা বলার জন্য। ওমর ইবনে আব্দুল আজিজ ধপ করে বাতিটি নিভিয়ে ফেললেন। তার স্ত্রী লজ্জিত হলেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে এসেছি এই পারিবারিক কথা বলার জন্য, আর আপনি বাতিটি নিভিয়ে ফেললেন। আপনার মন্ত্রী পরিষদের সদস্যরা কি ভাববেন যে আমিরুল মুমিনিন এখানে হয়তো ভিন্ন কোনো চিন্তা করছেন। আমিরুল মুমিনিন জবাব দিলেন, প্রিয়তমা স্ত্রী, তুমি জেনে রাখো, আমি অন্য কোনো চিন্তা করে এই বাতিটি নিভাইনি। আমার নেভানোর কারণ হচ্ছে তুমি এসছো আমার সাথে কিছু পারিবারিক কথা বলার জন্য। আর আমাদের সামনে যে বাতিটি জ্বলছিল, এই বাতিটি রাষ্ট্রীয় কোষাগারের টাকা দিয়ে তেল কিনে এই বাতি জ্বালানো হয়েছে। এই বাতি জ্বালিয়ে আমি যদি পারিবারিক কথা বলি, আর আমার রাষ্ট্রের প্রজাগণ যদি কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করে দেয়, আমিরুল মুমিনিন আমাদের পয়সা দিয়ে বাতি জ্বালিয়ে তার স্ত্রীর সাথে পারিবারিক কথা বলেছিলেন, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? সেই ভয়ে আমি এই বাতিটি নিভিয়ে ফেলেছি।
ঠিক অনুরূপ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবীর বাদশাহ, অর্ধ পৃথিবীর খলিফা, তিনি একটি শুকনো খেজুর পাতা হাতে ধরে বলেছিলেন যে হে ওমর, তুই অর্ধ পৃথিবীর খলিফা না হয়ে যদি এ ধরনের একটি শুকনো খাজুর পাতা হতি, তাহলে হয়তো তোর জীবনটি অনেক ভালো ছিল। কেন? কিয়ামতের মাঠে যদি আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে প্রশ্ন করে, ফোরাত নদীর তীরে একটি উটও যদি পানির অভাবে কষ্ট পায়, তাহলে ওমর তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি জবাব দেবে? আর এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একজন প্রাদেশিক গভর্নরের কাছে তিনি দূত পাঠিয়েছিলেন যে তোমার কাজ হচ্ছে গিয়ে গভর্নরের বাড়িটি তুমি প্রথম জ্বালিয়ে দিবে। দূত গিয়ে গভর্নরের বাড়ি জ্বালিয়ে দিলেন। গভর্নর জানতে চাইলেন বিষয়টি কি। বিষয়টি হচ্ছে, গভর্নরের কাছে জানতে চাওয়া হয়েছিল, তোমার রাজ্যের সকল প্রজার ঘর কি ইতোমধ্যে উত্তোলন করা হয়েছে, নির্মাণ করা হয়েছে? যদি একজন প্রজারও ঘর নির্মাণ বাকি থাকে, তাহলে ওই এলাকার মুসলমানদের যিনি আমিরুল মুমিনিন, যিনি খেলাফতুল মুসলিমিনের দায়িত্ব পালন করেন, তিনি ঘর নির্মাণ করতে পারেন না। এটি হচ্ছে ইসলামের ইতিহাস, এটি হচ্ছে মুসলমানদের ইতিহাস। আর এই ইতিহাস রচনা করার জন্য সারা বিশ্বে এখন গণজাগরণ উঠেছে। আমাদের দেশে সেই স্বৈরাচারের পতন হয়েছে। আব্রাহার বাদশাহ সেই নাজ্জাশী যখন কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল, তখন আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট আবাবিল পাখি পাঠিয়েছিলেন, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন। সেই পাখির আক্রমণে আব্রাহার দল এমনভাবে ধ্বংস হয়ে গিয়েছিল, কোরআনে বলা হয়েছে কাসফিম মাকুল, একটি গরু যখন ঘাস চিবিয়ে চিবিয়ে খায়, সেই চিবানো ঘাসের অবস্থাটি যেমন হয়, ওই হস্তি বাহিনীর অবস্থাটি তেমন হয়েছিল। ঠিক তেমনিভাবে এই ভূখণ্ডে যখন আল্লামা সাঈদীর মতো ব্যক্তি জেলখানায় আর্তনাদ করেছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নয়, আরো অনেক এরকম ব্যক্তিরা যখন আর্তনাদ করেছিলেন, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতো ব্যক্তিরা যখন আর্তনাদ করেছিলেন, শহীদ আব্দুল কাদের মোল্লার মতো ব্যক্তিরা যখন আর্তনাদ করেছিলেন, তাদের এই আর্তনাদ সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের আরশে পৌঁছেছে। আর যখন আমার দেশের গণমানুষ আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছিলেন, রব্বুল আলামিন আমাদের কাছে কোনো সাহায্যকারী পাঠাও, এই আবাবিল পাখির মতো ছোট ছোট ছাত্রদের আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠিয়ে ফ্যাসিস্ট রেজিম স্বৈরাচারকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে দান করলেন। আর যেই জাতি রহমতের শুকরিয়া আদায় করে না, সেই জাতিকে আল্লাহ রহমতের চাদর দিয়ে আচ্ছাদিত রাখেন না, রহমত তার কাছ থেকে দূরে সরিয়ে নেন। অতএব এখন আমাদের সময় হচ্ছে শুকরিয়া আদায় করার। আমরা সুন্দর করে আমাদের দেশটাকে গড়ি, আমাদের নিজেদেরকে গড়ি। আমরা আফতার হিসেবে পেয়েছি, আমরা আমিরুল মুমিনিন হিসাবে পেয়েছি ডাক্তার শফিকুর রহমান। তিনি এমন মানুষ, জেলখানা থেকে বের হওয়ার পরে তিনি তার ঘরে ফিরে যান। যারা জেলখানায় ছিলেন, যারা শহীদ হয়েছেন, যাদের ফাঁসি হয়েছে, তাদের বাড়িতে বাড়িতে তিনি যাচ্ছেন। আর বাসায় তিনি ফোন করে বলে দিলেন, আমার বাইরে কিছু জরুরি কাজ আছে, আমার ভাইদের বাড়িতে যেতে হবে, আমার ভাইদের বাড়িতে যাওয়া শেষ হলেই তারপরে আমি সময় করে আমার বাড়িতে আসব। এবং তিনি এমনভাবে বিচরণ করেন, তিনি যাতে সকলের প্রতি ন্যায় বিচার করতে পারেন। এজন্য কেউ যদি তাকে জিজ্ঞাসা করেন আপনার বাড়ি কোথায়, তিনি উত্তর দেন আমার ঠিকানা হচ্ছে আমি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। আর সমগ্র বাংলাদেশ এখন তার দিকে তাকিয়ে আছেন, তার কথা মন্ত্রমুগ্ধের মতো শোনে। এখন মানুষ দাবি তুলছে তিনি একটি দলের আমির থাকলে এই জাতির জন্য যথেষ্ট হবে না, তাকে এই জাতির আমিরের দায়িত্ব গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম আমির দিয়ে ধন্য করুক। আমরা আবার সেই আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে শাসন করেছেন, সেই ধরনের একটি কল্যাণমূলক রাষ্ট্র আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উপহার দান করুন। আপনাদের জন্য আরো আশার আলো হচ্ছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেশ শাসন করেছেন তখন ইসলামী রাষ্ট্রের সীমানা ছিল ছোট। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছেন তখন পৃথিবীর অর্ধেক অংশ ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের অধীন। ঠিক তেমনি ভাবে আমাদের এই ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ, এর সাথে স্লোগান উঠছে, পাকিস্তানে বাংলাদেশের পতাকা বিক্রি হচ্ছে, সেখানে স্লোগান উঠছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ।
দিল্লিতে স্লোগান উঠছে, দিল্লি নয়, দিল্লি নয়, ঢাকা, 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 তুমি কে আমি কে, বাংলাদেশ, বাংলাদেশ। ঠিক আমরা সেই আলো দেখতে পাচ্ছি। ভারতের সেভেন সিস্টার, এদিকে আফগানিস্তান, এদিকে পাকিস্তান, আর ওদিকে মুসলিম বিশ্বে যারা আমাদের ভাইয়েরা রয়েছেন, তারা বাংলাদেশের সাথে আজ হাত মিলাতে চাচ্ছেন, বুক মেলাতে চাচ্ছেন। কুল্লু মুসলিমিন ইখওয়াতুন, তারা সেই দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছেন। এখন আমরা শুধু ছোট রাষ্ট্র নই, আমরা এখন পৃথিবীর বুকে সবচেয়ে মহারাষ্ট্র, আমরা মুসলমান রাষ্ট্র। আর আমাদের এই ভূখণ্ড ভাগ হয়েছিল ইসলামের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, আর সারা পৃথিবী এখন ধর্মের ভিত্তিতে চলবে। ইসলাম, মৌলবাদ, রাজাকার, এটি এখন আর গালি নয়, এটি এখন অহংকার। আমরা আমাদের মূলকে ধরে আছি, আমাদের মূল হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। ইসলাম এখন শান্তির ধর্ম, সারা পৃথিবীতে এটি প্রমাণিত, এবং ধর্মের ভিত্তিতে সারা পৃথিবী চলবে, এটিও এখন প্রমাণিত। আপনি যদি আমেরিকার দিকে তাকান, সেখানে যিনি রাষ্ট্রপ্রধান হয়ে শপথ গ্রহণ করেন, তিনি যদি বাইবেল হাতে নিয়ে শপথ গ্রহণ করতে পারেন, তাহলে বাংলাদেশের মুসলমানদের রাষ্ট্রে কেন কোরআন হাতে নিয়ে বাংলাদেশের পার্লামেন্টে শপথ হবে না? আমরা চাই আগামী জাতীয় সংসদে শপথ হবে মহাগ্রন্থ আল কোরআন নিয়ে। আগামী জাতীয় সংসদে পার্লামেন্টে আইন পাশ হবে, মুসলমানদের দেশে এই রাষ্ট্র চলবে ইসলামের ভিত্তিতে। আমরা সেই আলো দেখতে পাচ্ছি। কিছুদিন আগে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের সব পীর মাশায়েখদের একটি সম্মেলন হয়েছে। আমি সেই সম্মেলনে ছিলাম। সেখানে এদেশের পীর সাহেবানরা একটি কথা ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, সেটি হলো আমাদের যার যার তরিকা, এটি যার যার মতো থাকবে। আমাদের তরিকার ক্ষেত্রে, আমাদের মাসলাকের ক্ষেত্রে, আমাদের দরবারের ক্ষেত্রে কারো সাথে কোনো ঐক্য নাই। কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের ক্ষেত্রে আমরা দল, মত, তরিকা, মাসলাক সব কিছু ভুলে গিয়ে আমাদের প্রত্যেকটি আসনে ইসলামের প্রার্থী থাকবে একজন।
বাংলাদেশে সকল ইসলামী দল এবং সব ইসলামপন্থী ব্যক্তিবর্গ, সকল পীর মাশায়েখ আজকে ঐক্যবদ্ধ। তারা এই দেশে ইসলাম কায়েম করতে চায়। ইসলাম কায়েমের জন্য শাপলা চত্বরে এদেশের কওমি মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছিল। এই 5 তারিখে শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নয়, আলিয়া মাদ্রাসা, কওমিয়া মাদ্রাসা, দিন মজুর, শ্রমিক, ব্যবসায়ী, রাজনীতিক সকল পেশার মানুষ, এমনকি 1.5 মাসের শিশু পর্যন্ত মায়ের বুকে চড়ে চলে এসছে এই দেশে ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটানোর জন্য। যারা ৭১-এর মুক্তিযুদ্ধ দেখার সুযোগ পাননি, তারা 2024-এ এসে ছাত্র জনতার মুক্তিযুদ্ধ দেখেছেন। এই মুক্তিযুদ্ধের মাধ্যমে এই জাতিকে অন্যায় থেকে আমরা মুক্ত করব ইনশাআল্লাহ। এজন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদেরকে যে ডাক দিয়েছে, আমরা সবাই শ্রমিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কাছে শ্রম বিক্রি করতে গিয়েছেন। আল্লাহর নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম তিনি শ্রম বিক্রি করে খেতেন। নূহ আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে মিস্ত্রি ছিলেন, কাঠ মিস্ত্রি ছিলেন। যেই নৌকায় চড়ে, যেই কিস্তিতে চড়ে তিনি তার 40 জন বা 40 জোড়া নিয়ে তিনি এই তুফান থেকে বেঁচেছিলেন আল্লাহর হুকুমে, সেই নৌকাটি তিনি নিজে বানিয়েছেন। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন। এখানে আমরা যারা আছি, আমরা বিভিন্নভাবে আমাদের শ্রম দিয়ে, আমাদের ব্যবসা করে আমরা আমাদের রিজিকের অন্বেষণ করছি। আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী যারা নিজেদের শ্রমের মাধ্যমে তার রিজিককে উপার্জন করে, এর চেয়ে ভালো খাবার আসমানের নিচে দ্বিতীয়টি নেই। আর যারা সৎভাবে ব্যবসা করেন, তাদের অবস্থানটি থাকবে কেয়ামতের মাঠে শহীদ এবং ব্যবসায়ী তারা পাশাপাশি অবস্থান করবে। এবং শহীদের মর্যাদা হচ্ছে এমন, কেয়ামতের মাঠে যখন সব নবী রাসূলগণ ভয়ে কম্পিত থাকবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে একটি বিশেষ ক্ষমতা দান করবেন যে তোমার পছন্দ মতো তোমার 40 জন নিকটাত্মীয়কে নিয়ে তুমি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো।
এই 5 তারিখে যারা এই দেশকে মুক্ত করার জন্য এর আগে এবং পরে শহীদ হয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। আমরা যারা ঘরে বসে আছি, আমরা শহীদ হতে পারিনি, আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের ভেতরে এই শহীদের চেতনা রয়েছে। আল্লাহ রাসূলের ঘোষণা অনুযায়ী কারো মধ্যে যদি শহীদের চেতনা থাকে আর সে যদি বিছানায় বসেও মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও শহীদের মর্যাদা দান করেন। আমাদের যাদের পিতামাতা পৃথিবীতে নাই, আমরা তাদের জন্য আজকের এই দিনে দোয়া করি, রব্বুল আলামিন আজকে আমরা যেই ভালো কাজটি করার জন্য এসেছি, আমরা দেশ পরিবর্তনের জন্য এসেছি, আমাদের বাকি জীবনটুকু আমরা ইসলামের পথে পরিচালিত করতে চাই, রব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো। এই ভালো কাজের ঘোষণার কারণে, নিয়তের কারণে আমাদের পিতামাতা যারা কবরবাসী রয়েছেন তাদেরকে রব্বুল আলামিন আপনি ক্ষমা করে দিন। আমাদের যারা পিতামাতা জীবিত রয়েছেন তারা আমাদের জান্নাত, তারা আমাদের জাহান্নাম। যদি তাদেরকে আমরা ভালোভাবে সেবা শুশ্রূষা করতে পারি, তাদের হক আদায় করতে পারি, তাহলে তারা আমাদের জন্য জান্নাত। আর তাদের হক যদি আমরা আদায় করতে না পারি, তাহলে তারা আমাদের জন্য জাহান্নাম। আমরা আমাদের পিতামাতার সর্বোচ্চ সেবা করব, যাতে আমরা আমাদের পিতামাতার খেদমতের মাধ্যমে আমরা আমাদের নিজেদের জান্নাতকে নিশ্চিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করার জন্য বলেছেন। জিহাদ মানে যুদ্ধ নয়, জিহাদ মানে হচ্ছে প্রচেষ্টা। সর্বোচ্চ জিহাদ হচ্ছে ইবলিস আপনাকে কুমন্ত্রণা দিচ্ছে, আর সেই কুমন্ত্রণাকে চ্যালেঞ্জ করে আপনি ভালো কাজে অটল থাকবেন, এটি হচ্ছে সর্বোচ্চ জিহাদ। এই জন্য আপনার জীবনের যে সময়টুকু দিলেন, এটিই হচ্ছে জীবন দিয়ে জিহাদ। আর আপনি যে পয়সা উপার্জন করেন, আপনি যদি গুলশানে 10টা বাড়ির মালিক হন, আজকে আপনি মারা গেলে আপনাকে আর নাম ধরেও ডাকা হবে না, আপনাকে আর মানুষও বলা হবে না, আপনাকে বলা হবে লাশ তাড়াতাড়ি ঘর থেকে নামা। আপনি আমি মারা গেলে আমরা 3.5 হাত মাটি পাবো কিনা এই নিশ্চয়তা কিন্তু আমাদের নেই। অতএব আমি যা কিছু উপার্জন করি এই কোনো কিছুই আমার নয়। আমি যেই নেক আমলটুকু করি এটুকু আমার, আমি যতটুকু আল্লাহর দিনের পথে খরচ করি ততটুকু আমার।
এই দানের কথাই উজ্জীবিত হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি রাসূলের দরবার থেকে দৌড়াতে দৌড়াতে গিয়ে বললেন তার স্ত্রীকে, অমুকের মা, অমুকের মা, তাড়াতাড়ি আসো, ঘর থেকে বের হয়ে আসো, তোমার জন্য একটি ভালো খবর নিয়ে এসেছি। খবরটি কি? আমাদের যে এই বাড়িটি এবং আমাদের খেজুরের বাগানটি, এটি আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কর্জ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি, এটি আমরা দান করে দিলাম, আমাদের আর এই বাড়ি নেই, এখন আমরা মাঠে ঘাটে থাকব। কারণ এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের চেয়ে আমাদেরকে অনেক মূল্যবান বাড়ি উপহার দিবেন। আমরা যদি এই বিশ্বাস করি, এই ইমানের কারণে, এই বিশ্বাসের কারণে আপনার যে অর্থ আপনি উপার্জন করেন, আপনি কখনো ভাববেন না যে এখান থেকে যদি আমি টাকা খরচ করি তাহলে কমে গেল। যদি এটি আপনি বিশ্বাস করেন তাহলে বুঝতে হবে আপনার ইমান নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে দান সম্পদকে বাড়ায়। যখন আপনি সম্পদের জাকাত দিবেন, আপনার সম্পদ বাড়বে। যখন আপনি দান করবেন আপনার সম্পদ বাড়বে। অতএব আমরা আমাদের জীবন, আমাদের সময়, আমাদের সম্পদ সব কিছু দিয়ে আমরা আল্লাহর পথে বাকি জীবনটুকু অতিবাহিত করি, আমাদের পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।